নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। লাস্ট দুটো ভিডিওতে যে স্টকগুলো নিয়ে আলোচনা করা হয়েছিল তার ম্যাক্সিমাম স্টক কিন্তু ভালো মুভ দিয়েছে। তো এই ভিডিও থেকে সব স্টকগুলোকে রিভিউ করা তো সম্ভব নয়, তাহলে অনেক টাইম লেগে যাবে। লাস্ট ভিডিওতে যে স্টকগুলো দেওয়া হয়েছিল সেই স্টকগুলো একটু রিভিউ করব, সাথে আরও কিছু স্টক সিলেক্ট করা হয়েছে যেগুলো সুইং ট্রেডিংয়ের জন্য, মিড টার্ম ট্রেডিংয়ের জন্য ওয়াচলিস্টে রাখা যেতে পারে, সেগুলো নিয়ে আলোচনা করব। তার আগে যারা চ্যানেলে প্রথমবার ভিজিট করছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করে দিন আর অবশ্যই একটা লাইক করে দেবেন। একটা স্ট্যান্ডার্ড Disclaimer দিয়ে রাখি, এই ভিডিওটি সম্পূর্ণ এডুকেশনাল পারপাস, এখানে কোনো রকমের বাই সেল বা হোল্ডের রেকমেন্ডেশন দেওয়া হচ্ছে না। কাজেই নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা না বলে ডিসিশন নেবেন না। লাস্ট ভিডিওতে যে চারটি স্টক নিয়ে কথা বলা হয়েছিল তার মধ্যে প্রথম স্টক ছিল bank of Baroda. Bank of Baroda একটা বিশেষ ট্রেন্ড লাইনকে এখানে ব্রেকআউট দিতে দেখা গেছিলো এবং তারপরে আমরা যদি দেখি লাস্ট দুটো ক্যান্ডেল কিন্তু ওই ব্রেকআউট লেভেলের ওপরেই কিন্তু স্টে করছে। তো এই স্টে করাটা কিন্তু ব্যাংক অফ বরোদার জন্য পজিটিভ। যদি এখানে স্টে করে যায় তাহলে কিন্তু এই টু ফিফটি এইটকে ব্রেকআউট দিয়ে আবার ওপরের দিকে যাওয়ার একটা প্রবাবিলিটি তৈরি হবে। ব্যাংক অফ বরোদার ক্ষেত্রে টু ফিফটি এইটের উপরে যদি ফ্রেশ ব্রেকআউট পাওয়া যায় ভালো গ্রিন কালারের ভলিউমের সাথে, তাহলে কিন্তু এখানে বাইংয়ের অপরচুনিটি আরও একটা আসবে। আর আদারওয়াইজ আরেকটা জায়গা এই স্টকটির ক্ষেত্রে দেখে নেওয়া খুব দরকার রয়েছে, সেটা হচ্ছে স্টকটি কিন্তু লাস্ট যে দুটো ক্যান্ডেল বানিয়েছে সেই দুটো ক্যান্ডেলেই কিন্তু ফিফটি ইএমএ এবং টু হান্ড্রেড ইএমএতে রিজেকশান পেয়েছে। কাজেই এই দুটো ইএমএর উপরে স্টকটির ব্রেকআউট হওয়ার খুব দরকার রয়েছে। তো যখনই এই fifty E M A, two hundred E M A এবং এই টু ফিফটি এইট এর উপরে ক্লোজিং পাওয়া যাবে, এখানে ফ্রেশ এন্ট্রির কথা চিন্তাভাবনা করা যেতে পারে। নেক্সট যে স্টকটি নিয়ে কথা বলা হয়েছিল সেটি ছিল I D F C first bank. I D F C first bank কিন্তু সুইং ট্রেডিংয়ের জন্য নয়, মিড টার্ম ট্রেডিংয়ের জন্য ওয়াচ লিস্টে রাখার মতন স্টক। তো এই স্টকটি তার যে প্রিভিয়াস ডাউন ট্রেন্ড ছিল, ডাউন ট্রেন্ডকে ব্রেকআউট দিয়েছে। ব্রেকআউট দেওয়ার পরে তার যে এই লেভেলের রিজেকশানটা ছিল তার উপরে কিন্তু আজকে ক্লোজিং দিয়েছে এবং আজকে প্রায় আড়াই পার্সেন্টের কাছাকাছি মুভও দিয়েছে। আরেকটি স্টক নিয়ে কথা বলা হয়েছিল IT সেক্টরের স্টক অ্যাফেল ইন্ডিয়া। স্টকটি ব্রেকআউট লেভেলের নিচে বলা হয়েছিল, সেখান থেকে এই ক্যান্ডেলে ব্রেকআউট পাওয়া যায় এবং আজকের দিনে দেখা গেল একটা প্রফিট বুকিং এসেছে। তো অ্যাপেল ইন্ডিয়ার ক্ষেত্রে এই লেভেলটাকে যদি হোল্ড করে যায় এবং এখান থেকে যদি বাউন্স ব্যাক নেয় বা যদি আরেকটু নিচে এসে বাউন্স ব্যাক নেয়, তাহলে কিন্তু এখানে আরও উপরে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, কারণ স্টকটির মধ্যে একটা ভালো প্যাটার্ন তৈরি করেছে। সেটা কি? সেটা হচ্ছে higher high pattern, higher high higher low, তার প্রিভিয়াস লোকে কিন্তু ব্রেক করছে না। কাজেই স্টকটি কিন্তু এখনও উপরের দিকে মুভ দেওয়ার মতন সম্ভাবনা রয়েছে।
লাস্ট যে স্টকটি নিয়ে কথা বলা হয়েছিল সেটি ছিল আইনক্স গ্রিন। আজকের দিনে প্রায় আট পার্সেন্টের কাছাকাছি মুভ, সাড়ে সাত পার্সেন্ট। তো এখানে ভালো গ্রিন কালারের ক্যান্ডেলে ব্রেকআউট, ভালো ভলিউমও ক্রিয়েট করেছে। এই স্টকটি এখনও উপরে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, কারণ এখানেও হায়ার হাই কিন্তু লাগাচ্ছে, তার লোগুলোকে ওপরে শিফট করছে এবং হাইগুলোকে ওপরে শিফট করছে। এক্ষেত্রে এখনও কিন্তু পোটেন্সিয়াল রয়েছে। তো নেক্সট যদি আবার উপরের দিকে যেতে শুরু করে তাহলে এখানে আবার একটা মুভ পাওয়া যেতে পারে। এবং স্টকটি যদি অলরেডি কারো হোল্ডে থেকে থাকে তাহলে নিজের রিস্ক রিওয়ার্ডের উপর বেস করে আপনাদেরকে নিজেদেরকে ডিসিশন নিতে হবে। সবার প্রথমে যে স্টকটি নিয়ে কথা বলবো স্টকটি হলো আরসিএফ। স্টকটি আজকের দিনে সাড়ে পাঁচ পার্সেন্টের কাছাকাছি একটা ক্লোজিং মুভ দিয়েছে। এর আগেও স্টকটি ডিসকাস করা হয়েছিল যখন এইসব জায়গার মধ্যে ছিল ওয়ান ফিফটি ফোর এইসব জায়গাতে, তো সেই জায়গার থেকে কিন্তু অনেক লম্বা মুভ এখানে দিয়েছিল। তারপর স্টকটির মধ্যে ইদানিং পতন দেখা যাচ্ছিল এবং মার্কেটও নেগেটিভ ছিল। আজকের ভিডিওতে স্টকটিকে সিলেক্ট করার কারণ কি, স্টকটিকে সিলেক্ট করার কিন্তু বেশ কয়েকটি কারণ এখানে রয়েছে। সেটা আমরা যদি টেকনিক্যাল চার্ট নিয়ে আলোচনা করি তখন বুঝতে পারবো। স্টকটির একটি লেভেলকে যদি আমরা প্রথমে মার্ক করি, কি দেখতে পাচ্ছি, এই লেভেলটাতে কিন্তু স্টকটার একটা রিজেকশন রয়েছে। অর্থাৎ রিসেন্টলি কিন্তু এখানে স্টকটি অলরেডি একবার রিজেকশন পেয়েছিল, তারপরে নিচে যায়, নিচে যাওয়ার পরে এখানে কনসলিডেশন করলো প্রায় একটা সপ্তাহ, তারপরে আজকের দিনে একটা ভালো গ্রিন কালারের ক্যান্ডেল দিল এবং এখানে ভলিউমটা ইনক্রিজ হতে দেখা গেছে। যদিও বিরাট কিছু ভলিউম আসেনি, কিন্তু ভলিউমটা ইনক্রিজ হতে দেখা গেছে। তো এই স্টকটির ক্ষেত্রে আরেকটি বিষয় যেটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে ফিফটি ইএমএর নিচে ছিল স্টকটি এবং এই ফিফটি ইএমএকে কিন্তু ব্রেক করেনি। আজকের যে ক্যান্ডেলটি বানিয়েছে সেই ক্যান্ডেলে কিন্তু ফিফটি ইএমএকে ব্রেকআউট দিয়েছে। এটাও কিন্তু স্টকটির জন্য একটা পজিটিভ দিক। এরপর এন্ট্রির কথা যদি চিন্তাভাবনা করা হয় তাহলে একদম সিম্পল চিন্তাভাবনা থাকবে। টু জিরো সেভেনের ওপরে যখনই কোনো ভালো গ্রিন কালারের ক্যান্ডেলে ক্লোজিং পাওয়া যাবে এবং এখানে ভলিউম ইনক্রিজ হতে দেখা যাবে, তখন নতুন করে এন্ট্রির কথা চিন্তাভাবনা করা যেতে পারে। এবং টার্গেটের কথা যদি ভাবা হয় তাহলে কিন্তু এই যে লেভেলটা অবধি স্টকটি গিয়েছিল একটা সময় দুশো চল্লিশের কাছাকাছি, এই দুশো চল্লিশ পর্যন্ত কিন্তু মুভ একটা আসতে পারে। আর এই দুশো চল্লিশটাকে যখন ব্রেকআউট দিয়ে দেবে তখন কিন্তু আরও অনেক লম্বা মুভ আরসিএফ এর ক্ষেত্রে পাওয়া যেতে পারে। তাহলে আরসিএফ নিয়ার ব্রেকআউট স্টক হিসেবে ওয়াচ লিস্টে রাখা যেতে পারে। পরে যে স্টকটি নিয়ে কথা বলবো স্টকটি হলো ন্যাটকো ফার্মা। ন্যাটকো ফার্মা নিয়ে আলোচনা করার অনেকগুলো কারণ রয়েছে স্টকটিকে র্যাডারে রাখার। স্টকটিকে যদি আমরা ভালো করে ওয়াচ করি আমরা একটা জায়গা দেখতে পাবো, সেটা হচ্ছে স্টকটি হায়ার হাই হায়ার লো চ্যাট ফরমেশনের মাধ্যমে ওপরের দিকে যাচ্ছে। এই জায়গার থেকে গেল ওপরে, তারপরে কি হলো, এখানটাতে একটা প্রায় এক মাসের মতন সময় কনসলিডেশনের মধ্যে কাটালো, তারপরে ব্রেকআউট দিল একটা ভালো গ্রিন কালারের ক্যান্ডেলে এবং সেই সময় ভলিউম কিন্তু খুব ভালো ইনক্রিজ করলো। তারপরে এখানে আবার উপরে গেল, উপরে যাওয়ার পরে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি দেখুন হায়ার হাই বানাচ্ছে, তার যে লো সেগুলোকেও ওপরে শিফট করছে এবং হাই হাইগুলোকেও ওপরে শিফট করছে। এবং যখন যখন ভালো মুভ দিচ্ছে স্টকটি, প্রিভিয়াস লোগুলোকে ব্রেক করে ওপরে যাচ্ছে, তখন তখন কিন্তু ভালো ভলিউম ক্রিয়েট করছে। আজকের দিনে যদি দেখি, আজকের দিনেও কিন্তু দারুণ ভলিউম ক্রিয়েট করেছে এবং সেই ভলিউম ক্রিয়েট করার মাধ্যমে তার যে প্রিভিয়াস হাই ছিল সেই হাইকে ব্রেকআউট দিয়েছে। তো এই জায়গাটা একটা পজিটিভ দিক দেখা যাচ্ছে ন্যাটকো ফার্মার ক্ষেত্রে। এবং আরেকটা জায়গা যদি আমরা দেখি, আমরা যদি স্টকটির টোয়েন্টি ওয়ান ডে ইএমএটাকে অ্যাপ্লাই করি, তাহলে দেখতে পাচ্ছি টোয়েন্টি ওয়ান ডে ইএমের যে হাই এবং লো এই স্টকটির জন্যে কিন্তু সাপোর্টের কাজ করছে। আমরা যদি এই জায়গার থেকে দেখি, দেখা যাচ্ছে এখানে টোয়েন্টি ওয়ান ডে ইএমের লোতে সাপোর্ট, এখানে টোয়েন্টি ওয়ান ডে ইএমের লোতে সাপোর্ট, এখানেও এই জায়গাতে আবার টোয়েন্টি ওয়ান ডে ইএমের হাইটাকে সাপোর্ট করেছে, এখানে টোয়েন্টি ওয়ান ডে ইএমের লোতে সাপোর্ট। এবং ফাইনালি আজকে যখন মুভ দিল এক্স্যাক্টলি টোয়েন্টি ওয়ান ডে ইএমের যে হাই ছিল সেই জায়গাতেই সাপোর্ট নিয়েছিল, সেখান থেকেই কিন্তু ব্রেকআউটটা দিয়েছে। তো যেহেতু এতগুলো পজিটিভ দিক দেখা যাচ্ছে এবং স্টকটি যেহেতু হায়ার হাই চার্ট ফরমেশনের মাধ্যমে উপরের দিকে যাচ্ছে, এখানে কিন্তু এখনও পোটেন্সিয়াল রয়েছে ওপরের দিকে যাওয়ার, যদিও আজকে সাড়ে পাঁচ পার্সেন্টের একটা মুভ দিয়ে ফেলেছে। তো স্টকটির ক্ষেত্রে যেটা স্ট্র্যাটেজি নেওয়া যেতে পারে বাইংয়ের ক্ষেত্রে, সেটা হচ্ছে প্রথমত আজকের যে ব্রেকআউট, সেই ব্রেকআউট লেভেলটাকে প্রথমে মার্ক করে নেওয়া। সেটা কত? সেটা হচ্ছে পনেরোশো সতেরোর কাছাকাছি। তো যদি দেখা যায় স্টকটি নেক্সট ট্রেডিং সেশনে গ্যাপ আপ ওপেনিং দেওয়ার পরে ধীরে ধীরে নিচের দিকে আসছে, সেক্ষেত্রে একটু ওয়েট করে যাব এই পনেরোশো সতেরো বা তারও একটু নিচে এসে যে জায়গার থেকে বাউন্স ব্যাক করবে সেই জায়গাটা একটা বাইং জোন হতে পারে। এবং সিমিলারলি এখানে আরেকটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু টোয়েন্টি ওয়ান ডে ইএমএটাও ধীরে ধীরে ওপরের দিকে যাচ্ছে। তো এখানে টোয়েন্টি ওয়ান ডে ইএমের সাপোর্টটাও আমরা পাবো। তাহলে টোয়েন্টি ওয়ান ডে ইএমের হাই এবং এই পনেরোশো সতেরো এই দুটো লেভেলের কাছাকাছি কোনো জায়গার থেকে যদি বাউন্স ব্যাক করতে দেখা যায়, তাহলে এখানে একটা বাইং জোন হতে পারে। আদারওয়াইজ আরেকটা বিষয় যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যদি লাস্ট যে হাইটা বানিয়েছে এই হাইয়ের উপরে স্টকটি যেতে শুরু করে, সেক্ষেত্রে কিন্তু এখানেও একটা ফ্রেশ বাইংয়ের জায়গা আসতে পারে। তাহলে ন্যাটকো ফার্মা সুইং ট্রেডিংয়ের জন্য ওয়াচ লিস্টে রাখা যেতে পারে। নেক্সট স্টকে আসি সিএসসি। আজকের দিনে স্টকটি দু পার্সেন্টেরও বেশি মুভ দিয়েছে এবং স্টকটি আজকে নতুন অল টাইম হাইও ক্রিয়েট করেছে। আমরা যদি এই জায়গাটাকে মার্ক করি তাহলে কি দেখতে পাচ্ছি, one ninety two one ninety থ্রির কাছাকাছি তার অল টাইম হাই ছিল, যেটাকে আজকে ব্রেক করার চেষ্টা করেছিল কিন্তু ব্রেক করতে পারেনি, তার একটু নিচে ক্লোজিংটা দিয়েছে। এখানে একটা জিনিস কিন্তু খুব ভালো দেখা যাচ্ছে, লাস্ট যে দুটো ক্যান্ডেল স্টকটি বানিয়েছে এবং তার যে অল টাইম হাইকে চ্যালেঞ্জ করছে, সেই দুটো ক্যান্ডেলের এগেনস্টে কিন্তু ভলিউম খুব ভালো এসেছে। তাহলে এটা কিন্তু একটা পজিটিভ দিক। নিয়ার ফিউচার কিন্তু স্টকটি আবার নতুন হাই ক্রিয়েট করার দিকে এগোতে পারে। এরপরে একটা জায়গা প্রথমে মার্ক করে রাখতে হবে, সেটা হচ্ছে এই জায়গাটা। স্টকটি রিসেন্ট যখন মার্কেট নিচের দিকে পড়ছিল তখন কিন্তু এই যে জোন যেটাকে ড্র করা হলো, এই জোনটাই কিন্তু রিজেকশন পাচ্ছিল। সেই রিজেকশনটাকে এখানে ব্রেকআউট দিয়েছিল এই ক্যান্ডেলটাতে, এবং দুটো ক্যান্ডেলেই কিন্তু অল টাইম হাইটাকে ব্রেক করার চেষ্টা পেয়েছিল, কিন্তু রিজেকশন পেয়েছিল। তো একদম সিম্পল চিন্তাভাবনা রাখা যেতে পারে, যদি দেখা যায় এই ওয়ান নাইনটি টু এর উপরে ভালো গ্রিন কালারের ক্যান্ডেলে ব্রেকআউট এবং এখানে যদি ভলিউম ইনক্রিজ হতে দেখা যায়, তাহলে ফ্রেশ বাইংয়ের কথা চিন্তাভাবনা করা যেতে পারে। আদারওয়াইজ যেহেতু দুটো ক্যান্ডেলে রিজেকশন পেয়েছিল, ব্রেক করতে পারেনি, যদি এখান থেকে একটা পুল ব্যাক দেখায় তাহলে এই ওয়ান এইটটি টু এই জায়গাতে যদি সাপোর্ট নিয়ে আবার উপরের দিকে যাওয়ার চেষ্টা করে তাহলে এই জায়গাটা একটা বাইং জোন হতে পারে। কারণ আমরা যদি টোয়েন্টি ওয়ান ডে ইএমএটাকে এখানে অ্যাপ্লাই করি, একটা ভালো সিনারিও দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে এই ওয়ান এইটটি টু যে লাইনটা এখানে ড্র করা হলো তার একটু নিচে টোয়েন্টি ওয়ান ডে ইএমের হাইটা রয়েছে, অর্থাৎ এই জায়গাটি কিন্তু স্টকটির জন্য একটি স্ট্রং সাপোর্ট জোন হতে পারে। তাহলে এই জায়গার থেকে বাউন্স ব্যাক করলে এটা একটা ভালো বাইং জোন হতে পারে। তাহলে সিইএসসি সুইং ট্রেডিংয়ের জন্য ওয়াচ লিস্টে রাখা যেতে পারে, কিন্তু আমি কোনো রেকমেন্ডেশন দিচ্ছি না, আমি আমার টেকনিক্যাল ভিউ শেয়ার করছি এডুকেশনাল পারপাস। সবার শেষে যে স্টকটি নিয়ে কথা বলবো স্টকটি হলো জ্যোতি ল্যাব। স্টকটি এফএমসিজি সেক্টরের একটি ভালো স্টক। স্টকটিকে সুইং ট্রেডিংয়ের জন্য ওয়াচ লিস্টে রাখা যেতে পারে এবং যে কারণগুলোর জন্য স্টকটিকে ওয়াচ লিস্টে রাখা যায় তার প্রথম কারণ হলো, যদি জুন মাসের এই জায়গাটার থেকে আমরা দেখি স্টকটি এখানে হায়ার হাই চার্ট বানাচ্ছে এবং স্টকটি ধীরে ধীরে ওপরের দিকে যাচ্ছে, তার প্রিভিয়াস লোকে কিন্তু ওপরের দিকে শিফট করতে করতে এবং হাইগুলোকেও ওপরের দিকে শিফট করতে করতে। এরপরে এখানে একটা ট্রেন্ড রয়েছে স্টকটির ওপর দিকে যাওয়ার। দ্বিতীয়ত দুটো জায়গাকে যদি আমরা মার্ক করি তাহলে ভালো বুঝতে পারবো। প্রথমত হচ্ছে এই জায়গাটাকে যদি মার্ক করি কি দেখতে পাচ্ছি, এই জায়গাটি কিন্তু স্টকটির রিজেকশনের কাজ করছে। এখানে একবার, দুবার এবং ফাইনালি আজকের ক্যান্ডেলেও কিন্তু এখানে রিজেকশন পেয়েছে। এবং সেই সাথে নিচের দিকে যদি একটা ট্রেন্ড লাইন আমরা ড্র করি তাহলে ওখানেও কিন্তু সিমিলার একটা জিনিস আমরা দেখতে পাবো। সেটা হচ্ছে এই জায়গার থেকে যদি আমরা একটু মার্ক করে নিই কি দেখতে পাচ্ছি, এখানে কিন্তু নিচের দিকে এই ট্রেন্ড লাইনে সাপোর্ট নিয়ে স্টকটা উপরের দিকে যাচ্ছে। এরপরে এই দুটো জায়গাকে যদি আমরা একসাথে ধরি তাহলে এই জায়গাটাতে একটা বিশেষ প্যাটার্ন তৈরি হয়েছে। কি প্যাটার্ন? এই প্যাটার্নটাকে বলা হচ্ছে অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেল প্যাটার্ন। তাহলে এখানেও একটা বুলিশ প্যাটার্ন দেখা যাচ্ছে। এরপর আরেকটা বিষয় যদি আমরা এখানে দেখি, আমরা কি দেখতে পাচ্ছি, স্টকটি কিন্তু রিসেন্টলি যে জায়গাটাতে আমরা অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেল প্যাটার্নটা ক্রিয়েট করলাম, টোয়েন্টি ওয়ান ডে ইএম এর লোতে কিন্তু এর আগে দুবার সাপোর্ট নিয়েছিল, তারপর টোয়েন্টি ওয়ান ডে ইএম এর যে হাই, সেই হাইয়ের ওপরে কিন্তু স্টকটি এখন ট্রেড করছে। এবং আজকের দিনের যে ক্যান্ডেল, সেই ক্যান্ডেলটা কিন্তু অনেকটা হ্যামারের মতো একটা ক্যান্ডেল বানিয়েছে। কাজেই এখানে কিন্তু সম্ভাবনা রয়েছে এই অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেল প্যাটার্নের ব্রেকআউট আসতে পারে। এরপর প্ল্যানিংটা কি হবে? প্ল্যানিং সিম্পল, এই অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেল প্যাটার্ন এবং উপরের দিকে যে জোনটা দেখানো হলো, এই জোনের উপরে যদি স্ট্রং গ্রিন কালারের ক্যান্ডেলে ক্লোজিং হয় ডে ক্যান্ডেলে, এবং নিচে যদি আমরা ভলিউমকে ইনক্রিজ হতে দেখি, তাহলে কিন্তু এখানে আরও একটা মুভ আমরা পাবো এবং হায়ার হাই চার্ট যেহেতু বানাচ্ছে, এখানে কিন্তু ওপরের দিকে যাওয়ার একটা টেন্ডেন্সি থেকে যাবে। কাজেই জ্যোতি ল্যাব সুইং ট্রেডিংয়ের জন্য ওয়াচ লিস্টে রাখা যেতে পারে। বাকি এই ভিডিও থেকে কোনো রকমের বাই, সেল বা হোল্ডের রেকমেন্ডেশন দেওয়া হচ্ছে না। অবশ্যই নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলুন, তারপরে ডিসিশন নিন। ধন্যবাদ।